দারুণ সুখবর ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের জন্য। ন্যাশনাল ব্যাংককে বাঁচানোর জন্য দেওয়া হচ্ছে আরও তারল্য সহায়তা। এ বিষয়ে cnnews24.com নামের অনলাইন একটি পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকে আরও ১,০০০ কোটি টাকার ধার দিল কেন্দ্রীয় ব্যাংক। তবে এই ঋণের ব্যবহার নিয়ে Bangladesh ব্যাংক কঠোর নির্দেশনা জারি করেছে। নির্দেশনাগুলো কি কি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, তীব্র তারল্য সংকটে থাকা তালিকাভুক্ত ন্যাশনাল ব্যাংক নতুন করে Bangladesh ব্যাংক থেকে ১,০০০ কোটি টাকা ধার পেয়েছে। ডিমান্ড প্রমিসরি ডিপি নোটের বিপরীতে ১০% সুদে ৯০ দিনের জন্য এই ঋণ দেওয়া হয়। প্রচলিত জামানত না থাকায় কার্যত কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপিয়ে সহায়তা দিয়েছে, যা মূল্যস্ফীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে অর্থনীতিবিদদের আশঙ্কা। সূত্র জানায়, ২ জুন এই লেনদেন সম্পন্ন হয়, যার একদিন আগে ন্যাশনাল ব্যাংক এই সহায়তার আবেদন করে। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের অনুমোদনে ঋণটি অনুমোদিত হয়। এতে করে মোট ছাপানো অর্থের পরিমাণ দাঁড়ালো প্রায় ৬,০০০ কোটি টাকা। এই ঋণের ব্যবহার নিয়ে Bangladesh ব্যাংক কঠোর নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়, ব্যাংকের সাবেক বা বর্তমান পরিচালক বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ঋণ পরিশোধে অর্থটি ব্যবহার করা যাবে না। অন্য কোনো ব্যাংকে আমানত রাখা বা আর্থ প্লেসমেন্ট করা যাবে না। পরিচালন ব্যয়, ডিভিডেন্ড বিতরণ, অতিরিক্ত খরচ বা ডলারের লেনদেনের জন্যও অর্থটি ব্যবহারের অনুমতি নেই। ব্যাংকটির আর্থিক অবস্থার ক্রমাবনতির প্রেক্ষাপটে ২০২৩ সালের ৫ আগস্ট Bangladesh ব্যাংক পরিচালনা পর্ষদ বাতিল করে নতুন পর্ষদ গঠন করে। শিকদার পরিবার ও এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে দীর্ঘদিন ধরে নানা আর্থিক অনিয়মে জড়ানোর অভিযোগ রয়েছে। ২০২৩ সাল শেষে ব্যাংকটির লোকসান দাঁড়ায় ১৭০৬ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় ১৪% বেশি। উল্লেখযোগ্যভাবে ২০২২ সালে ব্যাংকটি এককভাবে দেশের ইতিহাসে সর্বোচ্চ ৩,২৬১ কোটি টাকা লোকসান করে। যদিও ডক্টর মনসুর দায়িত্ব নেওয়ার পর টাকা ছাপিয়ে সহায়তা না দেওয়ার নীতির কথা বলেছিলেন, তবে গত মার্চে সেই অবস্থান থেকে সরে এসে প্রয়োজনে দুর্বল ব্যাংকের সহায়তার কথা জানান। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, আমরা কোনো ব্যাংক বন্ধ করতে চাই না। এতে আমানতকারীদের আস্থা হারানোর ঝুঁকি থাকে। আইন কার্যকর হওয়ার আগ পর্যন্ত সহায়তা দেওয়া হচ্ছে। তিনি আরও স্বীকার করেন, বিষয়টি মূল্যস্ফীতির সঙ্গে সাংঘর্ষিক হলেও তাৎক্ষণিক স্থিতিশীলতা বজায় রাখাই এখন অগ্রাধিকার।